হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আকাশটা দেখতেই বোঝা যায় কীরকম মেঘলা হয়েছে। আর এই মেঘলা আকাশে নদীর পাড়ে, তাও নৌকার সাথে, বিষয়টা কিন্তু খুবই জমজমাট। আর এরকম একটা আবহাওয়া দেখলে আসলে আমার ঘরে থাকতে পারি না, তাই তো বন্ধুর বাইকে করে আমরা এই নদীর ঘাটে চলে আসি। যখন এরকম বৃষ্টি হয় তখনই আমরা এদিকেই বেশিরভাগ থাকার চেষ্টা করি। আর এই নদীর ঘাটে সবসময় এই একটা বড় জাহাজ আপনারা দেখতে পাবেন, সবসময় এটা এখানে থাকে। যদি লঞ্চ কখনো বা কোনো কিছু নদীতে ডুবে যায় তখন এটা দ্বারা উদ্ধার করা হয়। তাই এখানে অনেকগুলো নৌকা আছে যেগুলো দিয়ে এগুলো পারাপার করা হয়। আকাশের অবস্থা এরকম দেখে, আকাশের যে এগুলো কি বলে, চিল না কাক, এগুলো মেবি কাক। এখানে অনেক পরিমাণে কাক আছে যেগুলো আকাশে ছোটাছুটি করতেছে। আকাশটা খুবই মেঘলা, আপনারা যেরকম দেখতেছেন মোবাইলে, আসলে এর চাইতেও অনেক বেশি কালো ছিল। আর কিছুক্ষণ পর আমরা দেখতেছি বৃষ্টি পড়া শুরু হয়েছে। আর এই বৃষ্টি থেকে আমরা একটি ছোট্ট ট্রলারে করে শুধু নদীটা পার হলাম। ওই যে দেখা যাইতেছে আপনার গাছগাছালি, ওইখানে আমরা যাব। ওইখানে খুব সুন্দর একটা জায়গা আছে, এখানে মাঝে মাঝে আসা হয়। এটা হচ্ছে কুমুদিন এলাকা। এবং কিছুক্ষণের ভিতরে দেখতেছি বৃষ্টিটাও একটু বেড়ে গেছে, তাই তো আমরা মাঝে মামা বললাম যে মামা একটু জোরে চালান। অবশেষে আমরা এই জায়গাটায় এসে পৌঁছালাম এবং এর আশেপাশটা দেখতে খুবই ভয়ঙ্কর লাগে, কারণ হলো এখানে অনেক বড় বড় গাছ রয়েছে এবং ভাঙা কিছু বিল্ডিং রয়েছে। আর এখানে তেমন কোনো মানুষের কোনো চলাফেরা নাই বললেই চলে। এখানে শুধু আমরা কয়েকজনই ছিলাম, আর কেউই ছিল না এখানে। এর আশেপাশটা দেখলেই বোঝা যায় যে আসলে এই জায়গাটা কতটা নীরব থাকে সবসময়। এখানে আমরা ছাড়া আর কেউই ছিল না। এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে আপনি কখনো একা হওয়ার সাহসই পাবেন না। এটা কখনোই সম্ভব না আপনার পক্ষে একা আসে এখানে, তাও দিনের বেলা হোক রাতের বেলা তো নাই। এদিকে বৃষ্টি অনেক বেশি শুরু হয়ে গেছে, মাঝে মাঝে আকাশে বিদ্যুৎ চমকাইতেছে। জিনিসটা আসলে, আর এখানে ছিল প্রচুর পরিমাণে বাতাস, যেটা আসলে খুবই সুন্দর একটা পরিবেশ আমরা উপভোগ করছি এখানে। কিছুক্ষণ থাকার পরে আমরা চলে যাব। এখন যাওয়ার সময় দেখেন ওই যে একটা ট্রলার, ওই ট্রলারে কিছু পুলিশ ছিল, যার কারণে আমরা যেতে বাধ্য হই, তা না হলে কিছুক্ষণ থাকতাম আমরা এখানে।